হোয়াটসঅ্যাপ গাইজ, নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসলাম। আজকে চলে যাচ্ছি যে আমরা আকিলপুর সমুদ্র সৈকত। আপনারা গাড়ির সিনগুলো দেখে তো বুঝতেই পারছেন আপনার কোথায় যাচ্ছে। আজকে গ্রামের ভিতর দিয়ে অনেক দূর অনেক সুন্দর একটা জায়গা, যেটার নাম হচ্ছে আকিলপুর সমুদ্র সৈকত। আমরা ওই জায়গায় অবস্থিত করতেছি। আর এখন আমরা চলে আসলাম আকিলপুর সমুদ্র সৈকত। এটার ব্যাপারে আমরা যা শুনছি, বাস্তবে এটার ভিউটা অনেক সুন্দর। আমরা ওই সি বিচ না যেয়ে আকিলপুর সমুদ্র সৈকতে যাওয়াটা অনেক বেটার হবে। আর আকিলপুর সমুদ্র সৈকতে আপনি সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং হাওয়া বাতাস যা আছে আপনি এটার ফিলটা আলাদা। আপনার যদি পার্সোনাল কার থাকে এটাতে চাইলে অনেক ভালো হবে। আর যদি পার্সোনাল গাড়ি না থাকে তাহলে আপনার 7টার আগে রওনা করে চলে আসতে হবে। কিন্তু এখানে অনেক পর্যটকরা ওখানে চলে আসে, সমস্যা হয় না। আর এই না না, আপনি আমার ক্যামেরার সামনে থেকে সরেন, আর ভালো লাগতেছে না। আপনারই ভিডিও করতেছি আমি, আর কারোর ভিডিও করতে পারতেছি না। আর এখানে আপনারা যা দেখেন তা অনেক সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। সমুদ্রের তীরের মাঝে অনেক আবহাওয়ার মাঝে আপনারা নিজের ফিলটা তৈরি করতে পারবেন। আর এখানে আসার পর অনেকটাই ভালো লাগছে, আর নিজের মনটা অনেক ফ্রেশ ফ্রেশ ভাব হচ্ছে। জানি না কতটুকু আমার ফ্রেশ মনে হচ্ছে, তারপরও আমি এখানে আসা অনেক ফিলটা অনেক ভালো হচ্ছে। আর এটা যতটুকু দেখবেন এতটুকু বানের মতন একটা জিনিস দেখা যাচ্ছে, এটা হচ্ছে আকিলপুর সমুদ্র সৈকত। আর এখানে চলে আসলাম আমরা ফুচকা খাওয়ার জন্য, কিন্তু এখানে ফুচকাগুলা অসাধারণ। ফুচকা না, এগুলা মাখন। কিন্তু এই ফুচকা খাওয়ার পর আমার জীবনে আর ফুচকা খাওয়ার রুচি আসে না। এই ফুচকা আমাদেরকে ফুচকার ইতিহাস বলে দিল। এই ফুচকা যদি আপনি টক দেন, টকের সাথে নিচে দিয়া ভিজে যাবে। এই ফুচকা আসলে ফুচকা না, এই ফুচকা অনেক খুনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। ছোট একটা ব্লগ করলাম, সবার মাঝে থাকার জন্য অনেক চেষ্টা করলাম, আর পারলাম না। আল্লাহ হাফেজ।
সবাই মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটা ক্লিক করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।